ধরুন আপনি থাইল্যান্ডে বেড়াতে যাবেন। অনলাইনে আপনি হোটেল বুকিং দিতে চাইলে আপনাকে ডলারে পেমেন্ট করতে হবে। অন্য মুদ্রাতেও আপনি পেমেন্ট করতে পারেন, কিন্তু ডলারে মূল্য পরিশোধ করা সহজ এবং সবার কাছেই গ্রহণযোগ্য। এটাতে গেল ব্যক্তি পর্যায়ের কথা। এক দেশ থেকে অন্য দেশে যখন কোনো কিছু কেনে তখন বেশিরভাগ ক্ষেত্রে ডলারে মূল্য পরিশোধ করতে হয়। ধরুন বাংলাদেশ বিদেশ থেকে যত পণ্য আমদানি করে তার সব কিছু কিনতে হয় ডলারের মাধ্যমে। এছাড়া যা কিছু রপ্তানি করে তার মূল্য বুঝে নেয় ডলারের মাধ্যমে। এভাবে পৃথিবীতে যত লেনদেন হয় তার 80 ভাগেরও বেশি হয় আমেরিকান ডলারের মাধ্যমে। বিশ্ব নিয়ন্ত্রণ করছে আমেরিকান ডলার। প্রশ্ন হচ্ছে, এটা কি হতেই হবে? এর কি কোনো বিকল্প নেই? আমেরিকান ডলারের বিপরীতে চীনের মুদ্রা ইউয়ান কিংবা রাশিয়ার মুদ্রা রুবল কি বিকল্প হতে পারবে? ইউক্রেন যুদ্ধের পর সে প্রশ্ন আরও জোরেশোরে উঠতে শুরু করেছে। বহু বছর ধরেই পৃথিবীতে স্বর্ণের মানের উপর নির্ধারিত হতো অর্থনীতি ও লেনদেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র তাদের মিত্র দেশগুলোর কাছে যেসব সামরিক এবং অন্যান্য সরঞ্জাম বিক্রি করেছে সেগুলোর মূল্য পরিশোধ করা হয়েছে স্বর্ণের মাধ্যমে। এর ফলে বিশ্বের মোট রিজার্ভের 70 ভাগ স্বর্ণ চলে যায় আমেরিকার হাতে। এমন অবস্থায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে 44টি মিত্র দেশ একত্রিত হয়ে একটি চুক্তি করে, যার নাম ছিল ব্রেটন উডস এগ্রিমেন্ট। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয় যে বিভিন্ন দেশের মুদ্রার বিনিময় মূল্য নির্ধারিত হবে আমেরিকান ডলারের উপর ভিত্তি করে। অন্যদিকে আমেরিকান ডলারের মূল্য নির্ধারিত ছিল তখন স্বর্ণের উপর ভিত্তি করে। সে সময় ধনী রাষ্ট্রগুলোর মধ্যে আমেরিকাই ছিল একমাত্র দেশ যেখানে যুদ্ধের কোনো আঁচড় লাগেনি। এছাড়া ইউরোপ তখন যুদ্ধবিধ্বস্ত। যেহেতু তখন পৃথিবীর সবচেয়ে বেশি স্বর্ণ আমেরিকার কাছে ছিল এবং স্বর্ণের উপর ভিত্তি করে আমেরিকান ডলার স্থিতিশীল ছিল, সেজন্য 44টি দেশ ডলারকে তাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কারেন্সি হিসাবে রাখতে একমত হয়েছে। সেই থেকে ডলারের আধিপত্য শুরু। 1971 সালে আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন ঘোষণা করলেন যে স্বর্ণের উপর ভিত্তি করে ডলারের মূল্য আর নির্ধারিত হবে না। বিশ্বজুড়ে আমেরিকান ডলারের কর্তৃত্ব ধরে রাখতে এবং চাহিদা বাড়ানোর জন্য 1973 সালে সৌদি আরবের সঙ্গে একটি চুক্তি করে আমেরিকা। সেই চুক্তিতে বলা হয় সৌদি আরব তেল বিক্রি করবে শুধু আমেরিকান ডলারে। এর বিনিময়ে সৌদি আরবকে প্রতিবেশী দেশগুলোর আক্রমণ থেকে নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছিল আমেরিকা। 1975 সালে তেল উৎপাদনকারী দেশগুলোর সংগঠন অর্থাৎ অন্যান্য দেশগুলো সৌদি আরবের মতোই সিদ্ধান্ত নেয়, অর্থাৎ তেল বিক্রি করা হবে আমেরিকান ডলারের বিনিময়ে।
সৌদি আরব এবং চীন গত 6 বছর যাবৎ আলোচনা করছে যাতে করে চীনের কাছে সৌদি আরব যে তেল রপ্তানি করে সেটির মূল্য ডলারে পরিশোধ না করে চীনের মুদ্রা ইউয়ানে পরিশোধ করা যায় কিনা। ইউক্রেন যুদ্ধের সময় এই আলোচনা আবার নতুন করে সামনে এসেছে। সৌদি আরব যত তেল রপ্তানি করে তার 25% যায় চীনে, কিন্তু ডলার বাদ দিয়ে লেনদেনের বিষয়ে সৌদি আরব এবং চীন এখনও একমত হতে পারেনি। বিশ্লেষকরা বলছেন, খুব দ্রুত সেটি হবার সম্ভাবনাও নেই। গত 500 বছর ধরে পৃথিবীতে যেসব দেশের মুদ্রা রাজত্ব করছে তার মধ্যে রয়েছে পর্তুগাল, এরপর স্পেন, তারপর নেদারল্যান্ডস, তারপর ফ্রান্স এবং সর্বশেষ ছিল ব্রিটেনের মুদ্রা। এরপর থেকেই আমেরিকান ডলারের প্রভাব। একটা কথা প্রচলিত আছে, যে কোনো রাজার রাজত্ব চিরস্থায়ী হয় না। একই কথা আমেরিকান মুদ্রা ডলারের ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে। ইউক্রেন যুদ্ধের পর সে প্রশ্ন আবারও নতুন করে উঠতে শুরু করেছে। একটি দেশ অপর আরেকটি দেশ থেকে কোনো পণ্য কিনলে সেটির মূল্য পরিশোধ করা হয় ডলারে। রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দেবার পর দেশটি বলছে, যারা তাদের কাছ থেকে তেল গ্যাস কিনবে তাদের মূল্য পরিশোধ করতে হবে রাশিয়ার মুদ্রা রুবলের মাধ্যমে। চীন এবং রাশিয়া দীর্ঘদিন যাবৎ ডলারের বিকল্প হিসেবে নতুন একটি বৈশ্বিক মুদ্রা চালুর কথাও বলছে, কিন্তু সেটি এখনও হালে পানি পায়নি। চীন এবং রাশিয়া চায় ডলারের বিকল্প হিসাবে এমন একটি মুদ্রা হোক যেখানে কোনো দেশের প্রভাব থাকবে না। অনেকে ধারণা করেছিলেন যে চীনের মুদ্রা ইউয়ান ডলারের বিকল্প হয়ে উঠতে পারে, কিন্তু সেটি এখনও হওয়া সম্ভব নয়। মার্কিন অর্থনীতির নীতি ও স্বচ্ছতার কারণে ব্যবসা এবং বিনিয়োগকারীরা ডলারের উপরেই তাদের আস্থা রাখছেন। চীনের মুদ্রা ইউয়ান, রাশিয়ার মুদ্রা রুবল, ইউরোপের ইউরো, এসব মুদ্রা ডলারের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারত, কিন্তু সেটি বাস্তবে সম্ভব হচ্ছে না। এর কারণ হচ্ছে ইউয়ান এবং রুবল বাজারের স্বাভাবিক গতি প্রকৃতি দ্বারা নির্ধারিত হয় না। এসব মুদ্রার ক্ষেত্রে সংশ্লিষ্ট সরকারগুলো হস্তক্ষেপ করে। অন্যদিকে ইউরো কোনো একটি দেশের একক মুদ্রা নয়। ইউরোর উপর কোনো একটি দেশের একক কর্তৃত্বও নেই। অর্থনীতিবিদরা বলছেন, সব হিসেব নিকেশ মিলিয়ে লেনদেনের সুবিধা এবং আস্থার জায়গা মিলিয়ে আমেরিকান ডলার অন্যদের চেয়ে সুবিধাজনক অবস্থানেই আছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ 2016 সালে চীনের মুদ্রাকে বিশ্বের অন্যতম ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ কারেন্সি হিসেবে স্বীকৃতি দিয়েছে। আইএমএফ এর হিসেবে দেখা যাচ্ছে, বিশ্বের বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকে যত বৈদেশিক মুদ্রার রিজার্ভ আছে তার মাত্র 2.79% চীনের মুদ্রায়, যেটি আমেরিকান ডলারের ধারে কাছেও নেই। অন্যদিকে আমেরিকান ডলারে বৈদেশিক মুদ্রার রিজার্ভ আছে 58.81%। দ্বিতীয় অবস্থানে আছে ইউরো, যেটি 20.64%। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের deputy managing director Gita Gopinath সতর্ক করে বলেছেন, রাশিয়ার উপর অবরোধ দীর্ঘমেয়াদী হলে সেটি আমেরিকান ডলারের জন্যই খারাপ হবে। ব্রিটেনের ফিনান্সিয়াল টাইমস সংবাদপত্রকে তিনি বলেছেন, ডলার সবচেয়ে প্রভাবশালী মুদ্রা হিসেবে বিশ্বে থাকবে ঠিকই, কিন্তু এর সাথে লেনদেনের স্বার্থে কিছু দেশ অন্য মুদ্রা ব্যবহার করাও শুরু করবে। পৃথিবীর বিভিন্ন দেশ তাদের কেন্দ্রীয় ব্যাংকে ডলারের যে রিজার্ভ রাখে, সেটিও হয়তো তারা কমিয়ে অন্য মুদ্রায় রাখতে পারে, ফলে ডলারের চাহিদা কমতে পারে। আমেরিকার মাল্টিন্যাশনাল ইনভেস্টমেন্ট ব্যাংক ও আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান গোল্ডম্যান স্যাক্স সম্প্রতি তাদের এক প্রতিবেদনে বলেছে, 1920 সালের দিকে ব্রিটিশ পাউন্ড তাদের আধিপত্য হারানোর আগে যে ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়েছিল, এখন আমেরিকান ডলারের ক্ষেত্রেও সেটিই ঘটছে। গোল্ডম্যান স্যাক্স বলছে, আমেরিকা এবং ইউরোপের নিষেধাজ্ঞার কারণে রাশিয়া তাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভের প্রায় অর্ধেক ব্যবহার করতে পারছে না। এসব বৈদেশিক মুদ্রা ডলার এবং ইউরোতে রাখা হয়েছিল। এই ঘটনার পর পৃথিবীর অনেক দেশ বৈদেশিক মুদ্রা রিজার্ভ হিসাবে ডলারের উপর নির্ভরতা কমিয়ে আনতে পারে বলে তারা মনে করছে। তবে সেটি এখনই হচ্ছে না। অর্থনীতিবিদরা বলছেন, ডলারের আধিপত্য কমে আসতে হয়তো আরও কয়েক দশক পর্যন্ত সময় লাগতে পারে। তবে ইউক্রেন যুদ্ধের পরে সেটি নিয়ে অনেকের মধ্যেই তোড়জোড় শুরু হয়ে গেছে বলে বলছেন পর্যবেক্ষকরা।